বার্নপুর শান্তা এডুকেশনাল ফাউন্ডেশনের উদ্যোগে আমবাগানে অবস্থিত প্রতিষ্ঠানের কার্যালয়ে ছাত্রীদের জন্য বিনামূল্যে প্রতিযোগিতামূলক লাইব্রেরি ও কোচিং উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সভাপতি প্রদীপ কুমার ঠাকুর, প্রাক্তন বিধায়ক অমিতাভ মুখার্জি, ডক্টর অভয় ঝা, কাউন্সিলর অশোক রুদ্র, সুনীল কুমার সিনহা, স্বপন চৌধুরী, হরিনারায়ণ আগরওয়াল, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে লাইব্রেরির উদ্বোধন করেন। প্রাক্তন ক্রিকেটার ও প্রতিষ্ঠানের সম্পাদক কমলেন্দু মিশ্র তার বক্তব্য এই উদ্যোগের গুরুত্ব ব্যাখ্যা করেন। অতিথিরাও এই মহৎ উদ্যোগের প্রশংসা করে ভবিষ্যতে সহযোগিতার আশ্বাস দেন।
ঠিক আছে।
প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা শান্তি।
Really fortunate for Burnpur that Kamlendu ji again has come back to Burnpur and he is doing something other than sports in Burnpur. And library is a place, we study all together, together. Alone we study at home, but at home we grow only ourselves. We try to enrich ourselves. But library is a place where you have the opportunity to learn together.
मैं दो तीन चीज बताऊंगा आपको। एक तो है कि जो शांता जो नाम रखा गया है इनकी मम्मी के नाम से, मेरी पत्नी की भी नाम है, तो जाहिर है कि ये नाम मेरा जहन में है। मैं इसके साथ रहना चाहता हूँ। दूसरी बात यह है कि ये देखिए, मैं अपना परिचय दूं कि मेरा नाम स्वपन चौधरी है, मेरा एक छोटा सा बिजनेस है।
আমিও ভাবছিলাম, কিন্তু দেখলাম ও কিন্তু আলটিমেটলি ঠিক জায়গাটাই সিলেক্ট করেছে, কারণ এটা মেয়েদের জন্য এটা খুবই সুরক্ষিত জায়গা। মেয়েদের সব থেকে বড় জিনিস এটা, যেখানেই করা হোক না কেন সেফটিটা সব থেকে বড়। আর এটা এমন একটা সেন্ট্রাল প্লেসে আছে যে মেয়েরা তাদের যে লাইব্রেরিতে পড়া, কোচিং নেয়, এগুলো করে ঠিক সময়ে যেতে পারবে, তাদের সেফটি থাকবে। এবং উষসী আমবাগানে যারা সভ্য আছে তারাও আমি দেখেছি খুবই তৎপর, খুবই কেয়ারফুল এই ব্যাপারে। তো আমি মনে করি কমলেন্দু স্পোর্টসের সঙ্গে যেমন যুক্ত, তারপর শিক্ষার ব্যাপারটাও নিয়ে সে এগিয়ে চলেছে এবং মেয়েদের জন্য এটা খুবই দরকার ছিল।